আসসালামু আলাইকুম viewers, A H digital support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক সদ্য চালুকৃত আইসিটি কোর্সের unit six privacy and security এই টপিক্সের উপরে আলোচনা করব। এই টপিক্সের উপরে আমরা দুইটা ভিডিও কন্টেন্ট তৈরি করেছি। আমরা এটা এগারো নম্বর ক্লাস, আবার বারো নম্বর ক্লাসে আমরা ইউনিট সিক্সের পরের অংশটা আলোচনা করব। তো সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আজকের ক্লাসে আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই ইউনিটের অর্থাৎ ইউনিট সিক্সের প্রথম অংশটা আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাবো যে তথ্য প্রযুক্তির যুগে নিরাপত্তাটা একটা বড় ধরনের বিষয়, অর্থাৎ আপনার তথ্যের গোপনীয়তা এবং আপনার তথ্যের নিরাপত্তা, এটা খুবই আলোচিত একটি বিষয়। তো এটি বলতে আসলে কি বোঝায় আমরা সেটা একটু দেখব যে নিরাপত্তা এবং সিকিউরিটি এটা সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। তথ্য যোগাযোগ প্রযুক্তিতে নিরাপত্তা তথ্য এবং সিস্টেমকে মানে অননুমোদিত অ্যাক্সেস অর্থাৎ আনঅথরাইজ অ্যাক্সেস, তারপরে ক্ষতি এবং ব্যাঘাত থেকে রক্ষা করার একটা উপায় বলা যায়, যেখানে আপনার যে প্রাইভেসিটা আছে সেটা প্রাইভেসি বলতে বোঝাবে একজন ব্যক্তির ব্যক্তিগত তথ্য নিয়ন্ত্রণের অধিকার, যার মধ্যে সে মানে এর মধ্যে এটি সে কিভাবে সংগ্রহ করে, কিভাবে সে ব্যবহার করে এবং কিভাবে সে বিভিন্ন জায়গায় শেয়ার করে তা অন্তর্ভুক্ত থাকে। যদিও এই দুটি ধারণা সম্পূর্ণ আলাদা, তবে পরস্পর নির্ভরশীল। তথ্য নিরাপদ না হলে তা ব্যক্তিগত রাখা যাবে না এবং শুধুমাত্র নিরাপত্তা ব্যবস্থা গোপনীয়তার নিশ্চয়তা দেয় না। ডিজিটাল বিশ্বে আস্থা তৈরি, সম্মতি নিশ্চিত করা এবং ব্যক্তি ও প্রতিষ্ঠানকে সুরক্ষার জন্য প্রাইভেসি এবং সিকিউরিটি দুটাই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা প্রথমে দেখব যে understand the basics of digital security, অর্থাৎ আমরা এই ডিজিটাল সিকিউরিটির যে মৌলিক বিষয়টা সেটা একটু আলোচনা করার চেষ্টা করব। এখানে দেখুন ইন্ট্রোডাকশন টু ইনফরমেশন সিকিউরিটি, অর্থাৎ যে ইন্ট্রোডাকশন অর্থাৎ ইনফরমেশন সিকিউরিটিটা সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব ভিউয়ার্স। ইনফরমেশন সিকিউরিটি অর্থাৎ ইনফোসেক, এটি আসলে একটা মানে সমন্বিত একটা প্রসেস, যেখানে বলতে চেয়েছে যে আপনার যে তথ্যগুলো থাকবে সেটা আনঅথরাইজড অ্যাক্সেস, অর্থাৎ অননুমোদিত প্রবেশ, অর্থাৎ আপনার যে তথ্য সেই তথ্যের ভিতরে যদি কেউ প্রবেশ করে সেটাও একটা ক্ষতির কারণ। তারপরে কেউ যদি ব্যবহার করে এটা, সেটাও তো আপনার প্রাইভেসির সমস্যা। তারপরে এটা যদি কেউ প্রকাশ করে দেয়, কেউ যদি এটা মডিফিকেশান করে অর্থাৎ সেটা পরিবর্তন করে, তারপরে ব্যাঘাত সৃষ্টি করে, ধ্বংস করে, এইসব বিষয়ের উপরে নির্ভর করবে যে কনফিডেন্সিয়ালিটি অর্থাৎ কনফিডেন্সিয়ালিটি, ইন্টেগ্রিটি এবং অ্যাভেলেবিলিটি, এই তিনটা ধারণা আমরা পাবো এই যে ইনফরমেশন সিকিউরিটির ক্ষেত্রে। তো ভিউয়ার্স, আমরা কনফিডেন্সিয়ালিটিটা একটু আলোচনা করার চেষ্টা করব। তো কনফিডেন্সিয়ালিটি হচ্ছে যে আপনার অর্থাৎ যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে, সেন্সিটিভ ইনফরমেশন যেটা বলবে, এই যে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন, এই ইনফরমেশনে যদি কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান বা কোনো গ্রুপ অননুমোদিতভাবে, যারা আনঅথরাইজ, তারা যদি প্রবেশ করে, তারা যদি আপনার এই তথ্যকে ধ্বংস করে, তাহলেই মূলত এই কনফিডেন্সিয়ালিটির প্রশ্নটা আসবে। তো মূলত এটা বলতে বোঝাবে যে শুধুমাত্র আপনার যে তথ্যগুলো থাকবে সেগুলোতে শুধুমাত্র আপনি যাকে অনুমতি দেবেন সে এবং আপনি, বা সে প্রতিষ্ঠান এবং আপনি এটা পরিচালনা করতে পারবেন। এটাই মূলত কনফিডেন্সিয়ালিটি। ইন্টেগ্রিটি হচ্ছে maintaining the accuracy and completeness of information and preventing unauthorized modification. অর্থাৎ ইন্টেগ্রিটি বা সততা বলতে বোঝাবে যে যত অননুমোদিত যেসব যারা এই কাজগুলো করে বা প্রবেশ করে, ধ্বংস করে, চুরি করে তথ্য, তাদের থেকেই রক্ষা পাওয়া, তাদের থেকেই আপনার তথ্যকে রক্ষা করতে পারাটা, এটাই হচ্ছে ইন্টেগ্রিটি বা সততা। এরপরে বোঝাবে অ্যাভেলেবিলিটি। অ্যাভেলেবিলিটি বলতে এটাও বোঝাচ্ছে যে এটা নিশ্চিত হওয়া যে আপনার যে অথরাইজ যারা বা আপনি যাদেরকে অনুমোদন দিয়েছেন অনুমোদন দিয়েছেন যেসব ব্যবহারকারীদের, তারাই সেই ইনফরমেশান এবং সিস্টেমে তারা প্রবেশ করবে যখন প্রয়োজন হবে তখন। এটাই মূলত অ্যাভেলেবিলিটি বোঝাবে। এই হচ্ছে আমাদের তিনটা কি কনসেপ্ট। এখানে বলবে C I A, confidentiality, integrity and availability. এটাই হচ্ছে এর সংক্ষিপ্ত আলোচনা। এরপরে আমরা পাব কি কম্পোনেন্টস অ্যান্ড ডোমেইনস।
তো আমরা একটু দেখার চেষ্টা করব যে ইনফরমেশন সিকিউরিটির ক্ষেত্রে কি কম্পোনেন্ট কি কি আছে এবং কোন কোন ক্ষেত্র আছে। এখানে আমরা পাবো প্রথমে নেটওয়ার্ক সিকিউরিটি। তো নেটওয়ার্ক সিকিউরিটিটা কি ভিউয়ার্স? নেটওয়ার্ক সিকিউরিটি হচ্ছে যে আপনার কম্পিউটারের যে নেটওয়ার্ক, এটা সবসময় প্রোটেক্ট থাকবে বা নিরাপদ থাকবে আনঅথরাইজ অ্যাক্সেস এবং ভীতি থেকে। অর্থাৎ আপনার কম্পিউটারে যদি কেউ আনঅথরাইজভাবে প্রবেশ করে, যাদেরকে আপনি অনুমতি দেননি, তারপরে বিভিন্ন থ্রেট থাকতে পারে, এগুলো থেকে রক্ষা পাওয়াটাই হচ্ছে নেটওয়ার্ক সিকিউরিটি। এটা অন্যতম একটা আলোচ্য বিষয়। এরপরে আসবে অ্যাপ্লিকেশন সিকিউরিটি। তো অ্যাপ্লিকেশন সিকিউরিটি বলতে বোঝাবে যে আপনার সফটওয়্যার যেগুলো আছে সেই সফটওয়্যার বিভিন্ন আক্রমণ থেকে সেফগার্ড হিসাবে কাজ করবে বা রক্ষা করবে। এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন সিকিউরিটি। হতে পারে নেটওয়ার্কিংয়ের বিভিন্ন দুর্বলতা থাকতে পারে, তার ভালনারিটিস, ভালনা বিভিন্ন দুর্বলতা বলা যায়, সেই দুর্বলতা থেকে আপনার অ্যাপ্লিকেশন বা আপনার সফটওয়্যারগুলো সিকিউর রাখবা রাখবে। এটাই হচ্ছে এটা একটা কি কম্পোনেন্ট। এরপরে আসবে ক্লাউড সিকিউরিটি। তো ক্লাউড সিকিউরিটি হচ্ছে যে আপনার ডাটা তথ্যগুলো এবং আপনার যে অ্যাপ্লিকেশানসগুলো থাকবে সেই অ্যাপ্লিকেশানসগুলো একটা ক্লাউড এনভায়রনমেন্ট, সেখানে আপনি এটা নিরাপদে রাখতে পারবেন, সেটাই হচ্ছে ক্লাউড সিকিউরিটি। এটা হতে পারে গুগল ড্রাইভ হতে পারে, তারপরে মাইক্রোসফট এজের হবে ক্লাউড, বা এরকম বিভিন্ন অনলাইন যে প্ল্যাটফর্ম যেখানে আপনার বিভিন্ন ওয়েবসাইট থাকতে পারে, সেখানে তথ্য জমা করে রাখা, এটা হচ্ছে ক্লাউড সিকিউরিটির মধ্যে আসবে। এরপরে হচ্ছে ফিজিক্যাল সিকিউরিটি। তো এটা বলতে বোঝাচ্ছে যে protecting physical I T assets and infrastructure, অর্থাৎ আপনার যে ইনফরমেশন টেকনোলজির যে সম্পদগুলো আছে, রিসোর্সগুলো আছে, অ্যাসেটগুলো আছে সেগুলো এবং আপনার যে অবকাঠামোগুলো আছে এইগুলোর যে ফিজিক্যালি তার যে নিরাপত্তা সেটা বোঝাবে। এরপরে আমরা পাবো ডাটা সিকিউরিটি। তো ডাটা সিকিউরিটি বলতে বোঝাবে যে আপনার তথ্যগুলো গোপন পাসওয়ার্ডের মাধ্যমে, অর্থাৎ এনক্রিপ্টিং যেটা বলে, যে গোপন পাসওয়ার্ডের মাধ্যমে এটা আপনি ম্যানেজ করতে পারবেন, এটা আপনি রক্ষা করতে পারবেন। মূলত আপনি যখন খুশি তা সেখান থেকে তথ্যটা নেবেন এবং যখন খুশি যেখানে পাঠানো দরকার সেখানে পাঠাতে পারবেন। তো এই যে পরিবেশটা, এটাকেই বলবে ডাটা সিকিউরিটি।
এরপর আমরা পাবো হচ্ছে ইনসিডেন্ট রেসপন্স। তো ইনসিডেন্ট রেসপন্স হচ্ছে এটা বিভিন্ন যে পরিকল্পনাগুলো আছে এবং বিভিন্ন যে নিয়মকানুনগুলো, পদ্ধতিগুলো আছে, সেই পদ্ধতির সিকিউরিটিটা বোঝাবে, যেটা বিভিন্ন ঘটনা এবং বিভিন্ন ধ্বংসের হাত থেকে রক্ষা করবে, সেটাই মূলত ইনসিডেন্ট রেসপন্স বোঝাবে। এরপরে আসবে রিস্ক ম্যানেজমেন্ট। তো এখানে রিস্ক ম্যানেজমেন্ট বলতে বোঝাবে যে আপনার যে বিভিন্ন ঝুঁকিগুলো আছে, আপনার তথ্য একটা সম্পদ, এই তথ্য সম্পদ সংরক্ষণ এবং এই তথ্য সম্পদ রাখা একটা মানে তথ্যটাই এখন বড় সম্পদ, তো এইটা মানে রিস্কটা ম্যানেজমেন্ট করা এবং করবে বিভিন্ন অথরিটি যারা, যেমন আপনার যদি গুগল গুগলে যদি কোনো অ্যাকাউন্ট থাকে গুগল ড্রাইভে, তাহলে এই টোটাল সিকিউরিটির দায়িত্ব হবে গুগলের, এবং আমরা গুগলের ওপর আস্থা রেখেই কিন্তু আমাদের অনেক তথ্য জমা করে রাখি। তো এটা গুগলরাই রিস্ক ম্যানেজমেন্টটা দায়িত্ব পালন করবে। এরপরে আমরা পাবো disaster recovery and business continuity. তো এখানে বলতে বোঝাবে এটা যেটা যে নিশ্চিত করতে হবে যে যে প্রতিষ্ঠানটা তারা এটা যারা অর্থাৎ এটা পরিচালনা করবে তারা নিরবচ্ছিন্নভাবে তাদের এই বিষয়গুলো ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন যে বিষয় সেইগুলো তারা শান্তিপূর্ণভাবে এবং নিরাপদভাবে পরিচালনা করবে। এটা হচ্ছে disaster recovery and business continuity. এই মূলত কি কম্পোনেন্ট আমরা পেলাম যে ইনফরমেশন সিকিউরিটির ক্ষেত্রে। তো এবার ভিউয়ার্স আমরা দেখব যে ইনফরমেশন সিকিউরিটি কাকে বলে এবং সাইবার সিকিউরিটি কাকে বলে। আমরা এরপরে সাইবার সিকিউরিটির আলোচনায় আসব। ইনফরমেশন সিকিউরিটি একটা বড় বিষয় এবং সাইবার সিকিউরিটি সেই তুলনায় একটু ছোট বিষয়। এটাই মূলত প্রধান পার্থক্য। এবং ইনফরমেশন সিকিউরিটি এটা বলতে বোঝাবে যে এর মধ্যে থাকবে বিভিন্ন অ্যানালগ, ডিজিটাল ফর্ম, বিভিন্ন অ্যাড্রেস, বিভিন্ন ভীতি, তারপরে যে বিভিন্ন জাতীয় দুর্যোগ, বড় ধরনের দুর্যোগ হয়, সার্ভার ফেইলিওর হয়, তারপরে মনুষ্য সৃষ্টি অনেক ভুল ত্রুটি হয়, সেগুলোই মূলত ইনফরমেশন সিকিউরিটির আলোচনায় আসবে। আর সাইবার সিকিউরিটি বলতে বোঝাবে যে এটা একটা পার্ট, ইনফরমেশন সিকিউরিটির একটা সাবসেট এবং এর মধ্যে ফোকাস করবে সেটা হচ্ছে প্রোটেক্টিং ডিজিটাল অ্যাসেট যেগুলো আছে সেগুলো, ইন্টারনেট বেস যে থ্রেটগুলো সেগুলোই মূলত সাইবার সিকিউরিটি। তো আমরা এখানে ডিসপ্লেতে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে পার্ট সাইবার সিকিউরিটি হচ্ছে পার্ট অফ ইনফরমেশন সিকিউরিটি, আর ইনফরমেশন সিকিউরিটি হচ্ছে protect all data regardless of where it's stored, যেখানে স্টোর করে রাখা হবে সেখান থেকে এটা সংরক্ষণ করা, এটা হচ্ছে ইনফরমেশন সিকিউরিটি। তো এরপরে আমরা দেখব যে protect data that is stored of or accessible via the internet, অর্থাৎ সাইবার সিকিউরিটি বলতে বোঝাবে এটা হচ্ছে ডাটাকে সংরক্ষণ করবে যেখানে সে অর্থাৎ ইন্টারনেটের ভিতরে যখন প্রবেশ করবে, যখন স্টোর হবে তখন। ইনফরমেশন সিকিউরিটি বলতে বোঝাবে এটা একটা গ্যারান্টি দিবে যে অ্যাক্সেসিবিলিটি, ইন্টিগ্রিটি অ্যান্ড কনফিডেন্সিয়াল। প্রথমে আমরা আলোচনা করে আসছিলাম যে তিনটি সিআইএ ধারণা, সেটা হচ্ছে ইনফরমেশন সিকিউরিটির মধ্যে আসবে। এরপর আমরা পাবো maintains or repairs the security of communications within a network, অর্থাৎ সাইবার সিকিউরিটির আলোচনায় এটা বলবে যে মেনটেন করা এবং সেটা রিপেয়ার করা সিকিউরিটি, যে নেটওয়ার্কের মাধ্যমে যেসব কমিউনিকেশন বা যোগাযোগগুলো হবে সেটা মেনটেন করবে সাইবার সিকিউরিটি। আর ইনফরমেশন সিকিউরিটি এটা হচ্ছে বড় ধরনের একটা নেটওয়ার্ক সিকিউরিটি মেজার যেটা তথ্যকে সংরক্ষণ করবে বিভিন্ন যে বড় বড় যে ঘটনা, বড় বড় যে বিষয়, সেটাই হচ্ছে মূলত ইনফরমেশন সিকিউরিটি। অর্থাৎ ইনফরমেশন সিকিউরিটি একটা বড় বিষয় এবং এটার জন্য অনেক মানে অ্যান্টিভাইরাস সহ বিভিন্ন বিষয় এটা কাজ করে, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান এর পক্ষে কাজ করে। এটাই মূলত ইনফরমেশন সিকিউরিটি। তাহলে আমরা সাইবার সিকিউরিটি এবং ইনফরমেশন সিকিউরিটি অল্প কথাই বুঝলাম। এরপর আমরা দেখব যে ইনফরমেশন সিকিউরিটি এর গুরুত্বটা কি আছে। তো ইনফরমেশন সিকিউরিটির বেশ কিছু গুরুত্ব আমরা এখানে দেখব। তো ইনফরমেশন সিকিউরিটি আসলে বর্তমান যুগে খুবই দরকার, কারণ তথ্য এত বৃহৎ একটা সম্পদ, অর্থাৎ মুহূর্তের ভিতরে তথ্যটা চুরি করে অনেকেই অনেক কিছু করে ফেলছে। এই জন্য এটা সিকিউরিটি দেওয়া বা সিকিউর থাকা খুবই জরুরি। তো আমরা এখানে কয়েকটি কারণ, পাঁচটা কারণ এখানে দেখতে পাচ্ছি, যে পাঁচটা গুরুত্ব দেখতে পাচ্ছি যে কেন যে সিকিউরিটিটা খুবই গুরুত্বপূর্ণ, সাইবার সিকিউরিটি। তো আসলে সাইবার সিকিউরিটি এবং ইনফরমেশন সিকিউরিটির গুরুত্ব দুটাই একই, আর একটু পার্থক্য এদের মধ্যে আছে, কিন্তু এদের যে সিকিউরিটি দুটারই দরকার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রোটেক্টিং সেন্সিটিভ ইনফরমেশান, অর্থাৎ আপনার যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো থাকবে সেটা প্রোটেক্ট বা সেটা নিরাপদ রাখা বা রক্ষা করা। তারপর বলছে প্রিভেন্টিং ফিনান্সিয়াল লস, অর্থাৎ আপনার যে অর্থনৈতিক ক্ষতি সেগুলোও রক্ষা করা, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে বলছে মেনটেইনিং ট্রাস্ট অ্যান্ড রেপুটেশন, অর্থাৎ আপনার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের বিশ্বাস এবং সুনাম এটা ধরে রাখার জন্য এই সিকিউরিটিটা দরকার। তারপরে বলছে এনশিওরিং বিজনেস কন্টিনিউটি, অর্থাৎ আপনার বিজনেসের ধারাবাহিকতা রক্ষার জন্য এই সিকিউরিটিটা দরকার। এরপরে বলছে keeping up with evolving threats, অর্থাৎ আপনার জীবন বড় বড় বিভিন্ন যে ভীতিগুলো আছে, যে ভয়গুলো আছে সেগুলো থেকে আপনাকে রক্ষা করার জন্য মূলত এটা আলোচনা করা দরকার। এটাই হচ্ছে আমরা মূলত যে গুরুত্বটা সেটা পাবো। এরপরে আমরা পাবো হচ্ছে, দেখুন এখানে সাইবার ক্রাইম একটা আলোচনা আসবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বর্তমান যুগে। তো সাইবার ক্রাইমটা কি আসলে ভিউয়ার্স, আমরা যদি সাইবার ক্রাইমের আলোচনাটা করি তাহলে দেখব যে এটা হচ্ছে এমন, এর আগে আমরা আলোচনা করেছি অবশ্য যে এটা একটা মানে ক্রিমিনাল কেস বা অপরাধ, যেটা আপনার ডিজিটাল ডিভাইস এবং নেটওয়ার্কের মাধ্যমে তারা করে থাকে এবং এটা চুরি বলা যায়, এটা ফ্রাউডরা করে, যারা ফ্রাউড, যারা হ্যাকার গ্রুপ, তারাই মূলত এই কাজগুলো করে অবৈধ অর্থ উপার্জনের জন্য। তা আমরা এখানে কয়েকটা সাইবার ক্রাইম আমরা পাচ্ছি, যখন হ্যাকিং। তো হ্যাকিং বলতে বোঝাবে যে কোনো অননুমোদিত প্রবেশ আপনার কম্পিউটার সিস্টেম এবং আপনার নেটওয়ার্কে প্রবেশ করে আপনার তথ্য এবং আপনার তথ্যগুলো চুরি করবে, সাথে সাথে এটা ড্যামেজ করবে বা ধ্বংস করবে, এটা হচ্ছে হ্যাকিং। আর এরপরে আমরা পাবো ফ্রাউড। ফ্রাউড বলতে বোঝাচ্ছে যে using computer and networks to commit financial fraud, অর্থাৎ ফ্রাউড বলতে বোঝায় অর্থনৈতিক বিভিন্ন চুরি করা, বিভিন্ন মানে মূল উদ্দেশ্য হচ্ছে চুরি করা আর কি। তো অর্থাৎ ক্রেডিট কার্ডের তথ্য নিল, ক্রেডিট চুরি করে নিল, ট্রান্সফার করে নিল অন্য জায়গায়, এটা মূলত ফ্রাউড। এরপরে বলছে যে আইডেন্টিটি থিফট, অর্থাৎ আপনার পরিচয় চুরি করে নিল বা আইডেন্টি। তো এখানে বলছে যে অর্থাৎ আপনার যে ব্যক্তিগত তথ্য সেখানে সেগুলোতে আপনার চুরি করে সেটা কাজে লাগাবে অন্যরা হয়তো, এটাই হচ্ছে আইডেন্টিটি থিফট। তারপরে ফিশিং। ফিশিংটা হচ্ছে যে একটা ডিভাইস থেকে প্রবেশ করবে অন্য ডিভাইসে যে সেখানের তথ্যগুলো চুরি করবে। তো এটা ইমেইলের মাধ্যম দিয়ে হয়, ইমেইলে বিভিন্ন মেসেজ দেয় বা মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ দেয়, মেসেজ দিয়ে তারপরে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ তথ্য সেটা চুরি করে, এটা হচ্ছে ফিশিং। এরপরে র্যানসামওয়্যার আছে। তো র্যানসামওয়্যার হচ্ছে আপনার বিভিন্ন তথ্য তারা চুরি করবে, চুরি করে ক্ষতিপূরণ বাবদ অর্থ দাবি করবে, মুক্তিপণ দাবি করবে আর কি, অপহরণ করার মতো। অর্থাৎ আপনার তথ্যটা অপহরণ করে নিল, করে নিয়ে বললো যে আমাকে এত পে করো, তোমার তথ্যটা আমি ফেরত দিচ্ছি। এটাই হচ্ছে র্যানসামওয়্যার। এই ধরনের চুরি বা এই ধরনের সাইবার ক্রাইমকে আমরা র্যানসামওয়্যার বলবো। এরপরে বলছে যে সাইবার স্পায়োনেজ। সাইবার স্পায়োনেজ মানে হচ্ছে যে এটা এক ধরনের গুপ্তচর বৃত্তি আর কি। এটা বিভিন্ন ইডিওলজিক্যাল ব্যাপার হয়, আবার অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন বড় বড় অর্গানাইজেশন তারা প্রফিটের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের, সরকারের বিভিন্ন তথ্য তারা চুরি করে, এটা হচ্ছে গুপ্তচর বৃত্তি। এরপর আসবে ট্রাফিকিং। তো ট্রাফিকিং হচ্ছে এটা ইলিগাল একটা অ্যাক্টিভিটিস। এটা বিভিন্ন যে পর্নোগ্রাফি, শিশু পর্নোগ্রাফি এবং যে বিভিন্ন মেধাসত্ত্ব বিষয় আছে সেইগুলো মূলত এরা নিয়ে কাজ করে এবং সেগুলো চুরি করে। এটাই হচ্ছে সাইবার ক্রাইমের বিভিন্ন বিষয় আমরা জানলাম ভিউয়ার্স। এরপরে আমরা পাবো ডস অ্যান্ড ডিডিওএস অ্যাটাক, অর্থাৎ ডস অ্যাটাক এবং ডিডিওএস অ্যাটাক। তো ভিউয়ার্স, ডস অ্যাটাকটা কি? ডস অ্যাটাক হচ্ছে denial of service attack. DoS attack বলতে আমরা বুঝব ডিনায়াল অফ সার্ভিস অ্যাটাক। এটি মূলত সোর্স থেকে শুরু হয়, অর্থাৎ এ ডস ডিওএস ডস অ্যাটাক এটা তৈরি হয় একটা সিঙ্গেল কম্পিউটার থেকে এবং তারপরে এটা মেকানিজম তৈরি হয়, অর্থাৎ এটা বন্যার মতো ছড়িয়ে দেওয়া হয় বিভিন্ন জায়গায় এবং এটা সিস্টেমে যে আঘাত করে, তারপর এটা টার্গেট সিস্টেম তৈরি করে এবং এটা যখন একটা সার্ভার বা নেটওয়ার্ক স্লো করে দেয় এবং এটা হচ্ছে মানে একটা লেজিটিমেট ইউজার, যারা যারা বৈধ ইউজার তাদের ক্ষেত্রে এটা হচ্ছে মানে তারা তাদের সিস্টেম প্রবেশই করতে পারে না, অর্থাৎ সিস্টেমটাকে ব্লক করে দেওয়া হয়। এটাই হচ্ছে ডিনায়াল অফ সার্ভিস অ্যাটাক। তো আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি যে এখানে চিত্র দেওয়া হয়েছে, সেখানে যারা অ্যাটাকার, যারা হ্যাকার, যারা এই ধরনের অনৈতিক কাজগুলো করে, তারা একটা কম্পিউটার থেকে শুরু করছে, শুরু করে তারপরে সার্ভারে প্রবেশ করিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ডস। এরপরে আমরা পাবো distributed denial of service attack, D D O S. এটা পাবো, সোর্স হচ্ছে এটা বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন সোর্স থেকে এটা এসে তারপরে মেকানিজম বা সিস্টেমে ছড়িয়ে দেওয়া হয় এবং এটা সারা নেটওয়ার্কটা, এটা দূর থেকে নেটওয়ার্কে ছড়িয়ে দেওয়া হয় এবং কম্পিউটারে বন্যার মতো এটা চলে আসে এবং একসময় এটা কম্পিউটারকে স্লো করে দেয়। এটাই মূলত ডিডিওএস। তো এভাবেই আমরা ডস এবং ডিডিওএস সম্পর্কে জানলাম। আজকের ক্লাস শেষের দিকে চলে এসেছি, অর্থাৎ আমরা ইউনিট সিক্সের প্রথম ক্লাস এবং আমাদের মোট মোট ক্লাসের এগারোতম ক্লাস আমরা আজকে আলোচনা করলাম। আপনারা এর আগের যে ক্লাসগুলো আছে সেগুলো যারা দেখেননি তারা দেখে আসুন, তাহলে এই আইসিটি কোর্সের যে বিভিন্ন জটিলতা বা দুশ্চিন্তা সেটা আপনাদের আর থাকবে না। তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।